এই খাইরুলটার একটা ফোন দেই, কি যে শুরু হইলো দেশটার মাঝে। হ্যাঁ খাইরুল কই? আয়াসান স্ল্যাবটার উপরে কথা আছে তোমার লগে। চারিদিকে যে কি শুরু হইলো, খালি আন্দোলন আর আন্দোলন। তাহলে আমরা বয়ে রইছি কে? আঙ্গরও তো আন্দোলন করুন লাগবো।
হ্যাঁ উস্তাদ ঠিকই কইছেন, আঙ্গর তো আন্দোলন করতে হইব। উস্তাদ আমরা গেলে আন্দোলন করাম বিয়া হরছি না দেখা নাকি?
তোর মাথার তো ঠাসা বুদ্ধি রে, তুই কি না ঘুমায় হেরা রাত কাটাস নাকি?
হ্যাঁ উস্তাদ, আমি খাড়ও ঘুমাই না তো, খাড়ের নিচে ঘুমাই। যদি ছাদ ভাঙ্গা পইরা যা তাহলে তো মইরা যায়।
এই কি কস? তাইলে আমার আন্দোলনের সাবজেক্ট কি? আঙ্গুর যত সাওয়াল ফাওয়াল আছে, এই রানা ভাই, আলবি, তারপরে লোগা শহীদ, রেজাউল, সব সাওয়াল করে বলান দে, ফোন কর, আন্দোলনের একটা ডাক দেই,
ঠিক আছে উস্তাদ, অক্ষণে ফোন দিতেছি তা করে
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফোন দাও।
মোবাইলটা বাহির হলি। ওই কই রে তোরা? নাইট ভাই কইছে ফোন দিবার, আন্দোলনে যাইতে হইব। তোরা যে যে হানা আসস চালু চালু যত সম্ভব তাড়াতাড়ি চইলা আন্দোলনে যাইতে হইব। হ সবারই লইয়া, আরে হ যা দইরা লইয়া বেটা, হ যে যে হানো আছে লইয়া বেটা, দোকান আর বাজার আছে বেটা লইয়া বেটা, নাইট ভাইয়ের কথা বেটা, আন্দোলনে যাইতে হইব, এটাই বাস্তব। আচ্ছা চালু আ চালু আমার একটা মিস কল দে।
কাম তোরা নাইট ভাই বলে বিয়ার সেরাউনি টেরাউনি পিন্দা বলে রেডি হয়ে গেছে।
হ্যাঁ দেখছি তো,
আজকে বিয়ার ডাক দিতে হইব, মন থাকবো ফাটাই ফুটাইলাম আজকা।
বিয়া ডাক দিতে হবে। আরে একদম
আজকে রাজপথ কোনো সারি নাই,
রাজপথ ছাড়তাম না আজকে, বাইরে আছে বাইরে আমি
বাইরে আজকে বিনাশ করলাম। আহ আমার লগে
নাইট ভাই তে আমি তা করে লই নাকি কইন?
হ্যাঁ তুমি দেও তারা কই, আর আমি এত গুছগাছ করতেছি, বিয়ার ডাক উঠবো আজকে, কোনো কথা নাই।
হ্যাঁ বিয়ার ডাকি উঠবো, ফোনে তো কথা হইছে তা লগে, মানে মনে হয় তারা আইসা পড়তাছে।
হ্যাঁ তারপরে আইলে আইলে তাগর লগে বিষয়টা ভেঙ্গে কইয়া পরে পরামর্শ করে দেন, একটা ইয়া গোল বৈঠক কইরা পরে যাই আমরা।
তে আমনে আমনের হ্যাঁ আমনের চেম্বার আপনাকে বোন তারা আয়ুক দেখি কি অবস্থা। এই মিয়া আমনে ঘরে তো খুঁজবার গেছিলাম, কই মিয়া আপনারা নাইট ভাই ফোন দিছে মিয়া?
আন্দোলন করার লাগে লাডি বেন্দা ওটা
আন্দোলন করে লাঠি
ও হেডা সবকিছু আনছুন?
বাহুড়িয়া লই লাগে, বিয়ার ডাক করছে, সব কিছু আনছি।
সব কিছু লই
আচ্ছা আইন চেম্বারে যাই।
নাইট ভাই বলে বিয়ার ডাক করছে, এখানে লব যাই আজকে বিয়ার ডাক।
হ্যাঁ
আজকে বিয়ার ডাক বাইরে।
এই যে বাস লইছি, আয়ো।
মুগুরও তো আনছুন দেয়া যা আইন।
এ নাইস ভাই, সবগুলো আমার লইছি।
বসো বসো বসো, সবাই বসো।
সবাই বসো। বউ
বউ এ সব সিরিয়ালে বউ। খাইরুল রানা ভাইয়ের পাশে বউ।
হ্যাঁ এদিকে বউ। নাহিদ ভাই বিয়ার ডাক দিছেন বলে?
হ্যাঁ হ্যাঁ।
অনেক কি করুন লাগবো কোন দেন লাড়ি বান্ধা সব লইছি।
লাড়ি লুড়ি সব লইছে।
তোমরা প্রস্তুত তাইলে না?
আমরা প্রস্তুত।
আমরা প্রস্তুত।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
হ্যাঁ ভাই বলেন।
আপনারা জানেন বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে আন্দোলনে ডাক উঠেছে।
জানি। হ্যাঁ ডাক উঠছে,
হ্যাঁ উঠে।
তো আমরা কি বসে থাকলে চলবে?
বসে থাকার সময় নাই।
না, বৈশা থাকার সময় নাই।
কারণ হচ্ছে আমরা অবিবাহিত পোলাপান। এই
চাই বিয়া চাই, বিয়া চাই, বিয়া চাই।
বউ ছাড়া উপায় নাই, বউ ছাড়া উপায় নাই।
এই যে দেখেন না, আমি একবারে রেডি।
শেরানি টেরানি পিন্ডা রেডি।
আপনারা যারা ঘুমের ঘরে স্বপ্ন দেখেন কোনো বাস্তবায়ন হয় না, তাদের জন্য আছি আমি রাজপথে।
হ্যাঁ ঘুমে বাস্তব হয় না, অনেক চেষ্টা করি।
আপনারা আছেন তো আমার সাথে?
আছি।
আপনাদের স্বপ্ন পূরণের সঠিক সময় এসেছে।
ঠিক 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 ঠিক।
শুনেছি বাংলাদেশে নতুন একজন লোক এসেছে, নোবেল বিজয়ী ওরফে ডক্টর ইউনূস।
ডক্টর ইউনূস
সে নাকি ছোটখাটো লোন দেয়।
লোন দেয়।
হুম, আমরা আমাদের আজকের কর্মসূচির মূল পয়েন্ট হচ্ছে আমরা আন্দোলনে যা ডাক দিব, আমরা আন্দোলনে ডাক দিব যে আমাদের লোন দিয়ে বিয়ে করার ব্যবস্থা করতে হবে।
ইউনূস স্যারের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
ইউনূস স্যারের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
এক দফা এক দাবি, বউ চাই তাড়াতাড়ি।
বউ চাই তাড়াতাড়ি, এক দফা এক দাবি, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। লোন চাই, লোন চাই,
লোন চাই, বিয়া চাই,
লোন দিয়া বিয়া চাই।
বিয়া চাই, বিয়া চাই, মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
Action, action,
Direct action,
ওই যে তানে কের আন্দোলন শুরু হচ্ছে রে। এত কষ্ট হইরা আমরা ছাত্ররা আন্দোলন টান্দোলন হইরা দেশটারে আবার স্বাধীন করলাম, তারা আইছে বিয়ার আন্দোলন হবার লেগা। লাড়ি লুডিও তো পাইতাছি না, শালার গে শালার কইরে একটা পাইছি।
action, action,
direct action.
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে।
ওরে বাবা গো,
আমরা বিয়ার দাবি ভাই,
তোকর বিয়ার দাবি, তোকর বয়স হলে তোরা বিয়ার বেলে লেগে কি আন্দোলনের মধ্যে রাজপথ নামবে?
ইউনুস ইউনুস সাহেব বলছি লোন দে।
ভাই আমরা ইউনূস স্যারের বেলা লোন দেয়।
ইউনুস স্যারে লোন দেয়, ঠিক আছে, লোন দিব, তোরা বিয়া হরবে, তোর বয়স হইছে।
আচ্ছা ভাই, ভাই আঙ্গুরে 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 আঙ্গুর মাফ করে দে।
ও না না, খারো খারো, এই খারো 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 খারো, অন্তকর দুটার গান কইতে হইব, গান কইবি।
ঠিক আছে।
গান ক,
গান গান গাইতাছি গাইতাছি, কি গান গায়াম কি গান গায়াম?
সুদা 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 গান ক ক ক।
জামাই কোন কইতো,
আমি কই আমি কই গান কই।
আমি তো গান পারি না।
গান পারস, গান পারস না, গান পারস না, ক গান ক।
গান গাইতেছি গাইতেছি। আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা, মাঝে মাঝে মনে রে বলি চক্ষু মেলা কি দেখলা দুনিয়াটা সাইরা।
যাইবার কালে যাব একা, মাঝে মাঝে মনুরে বলি চোখ মেইলা কি দেখলা।
খারো খারো এলাতি খারো। আমি কইন গান কইন, গান ক, যে কোনো একটা গান ক।
আমি কি গান গাই? কি গান?
বিয়ার শো করছে না, বিয়ার গান ক, বিয়ার গান ক তুই, এ তুই বিয়ার গান ক, বিয়ার গান ক
আমি তো গান পারি না। क्या দিল নে কাহা क्या দিল নে শোনা।
ক ক ক ক ক আর আর ক ক ক ক ক ক জাতীয় সঙ্গীত ক, সুন্দর।
ভাই আর পারি না আমি, আর পারি না। আমি আমি একটা জাতীয় সঙ্গীত গাই। আমার সোনার বাংলা আমি তোমায়।